মানুষ কই যায় রে দুনিয়া ছাড়িয়া, মসজিদের ওই পালকি আইনা দুলা দেয় সাজায়া তারে জনমের লাগিয়া। মসজিদের ওই পালকি আইনা দুলা দেয় সাজায়া তারে জনমের লাগিয়া। মানুষ কই যায় রে দুনিয়া ছাড়িয়া, মসজিদের ওই পালকি আইনা দুলা দেয় সাজায়া তারে জনমের লাগিয়া। মসজিদের ওই পালকি আইনা দুলা দেয় সাজায়া তারে জনমের লাগিয়া। এই বাড়ির লাগিয়া কত করলাম মারামারি, মামলা মোকদ্দমা কইরা খোয়াইলা রে করি। এই বাড়ির লাগিয়া কত করলাম মারামারি, মামলা মোকদ্দমা কইরা খোয়াইলা রে করি। আজকে তুমি যাবে চলে, আজকে তুমি যাবে চলে সব কিছু ফেলিয়া। মসজিদের ওই পালকি আইনা দুলা দেয় সাজায়া তারে জনমের লাগিয়া। মসজিদের ওই পালকি আইনা দুলা দেয় সাজায়া তারে জনমের লাগিয়া। মানুষ কই যায় রে দুনিয়া ছাড়িয়া, মসজিদের ওই পালকি আইনা দুলা দেয় সাজায়া তারে জনমের লাগিয়া। মসজিদের ওই পালকি আইনা দুলা দেয় সাজায়া তারে জনমের লাগিয়া। ছেলে মেয়ে নববধূর প্রেমেতে মজিয়া, নামাজ রোজা সব খোয়াইলা দুনিয়ায় আসিয়া। ছেলে মেয়ে নববধূর প্রেমেতে মজিয়া, নামাজ রোজা সব খোয়াইলা দুনিয়ায় আসিয়া। সেই ছেলেরাই গোসল দেবে, সেই ছেলেরাই গোসল দেবে মশারিটা নায়া। মসজিদের ওই পালকি আইনা দুলা দেয় সাজায়া তারে জনমের লাগিয়া। মসজিদের ওই পালকি আইনা দুলা দেয় সাজায়া তারে জনমের লাগিয়া। মানুষ কই যায় রে দুনিয়া ছাড়িয়া। মসজিদের ওই পালকি আইনা দুলা দেয় সাজায়া তারে জনমের লাগিয়া। মসজিদের ওই পালকি আইনা দুলা দেয় সাজায়া তারে জনমের লাগিয়া। जिंदगी का मुख्तसर एक ख्वाब है, जिंदगी क्या मुख्तसर एक ख्वाब है, मौत क्या उस ख्वाब की ताबीर है। क्या संभाला या मुसाफिर सफर तेरा है बईद, क्या संभाला है मजीद रंजो के दरिया में कश्ती मौजू तूफान है मजीद। বড় দিল থেকে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, তাকবীরের আওয়াজ, রিসালাতের আওয়াজ যদি ভালোবাসা নিয়ে বুলন্দ স্বরে দিতে পারো, এই জবানের নিয়ামতের শুকর আদায় হয়ে যাবে। আর যদি দুনিয়ার মানুষের বড়ত্বের আওয়াজ দাও, আমার মাওলার বড়ত্বের আওয়াজ দিতে চাও না, তাকবীরের আওয়াজ বের হয় না, রিসালাতের আওয়াজ জবান দিয়া বের হয় না। আল্লাহর কাঠগড়ায় দাঁড়াইয়া জবানের নিয়ামতের হিসাব দিতে হবে, কারণ প্রত্যেকটা নিয়ামতের হিসাব যিনি আমাদের কাছ থেকে নেবেন, বলেন তিনি কে? সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। ই কালামে জিন্দা কুরআনে হাকিম, হিকমতে উলা ইয়াজালাস্তু কদিম, জামিউল ইলমি ফিল কুরআনে হাকিম, তাকাসারাত আনহু আফহামুর রিজালি, বখা কুরআন কালামুল্লাহ বশনো কদিম আস্তি কদিম আস্তি নুঈন। ও মুসলমান ইমানদারের দল, আল্লাহ যত নিয়ামত দিলেন প্রত্যেকটা নিয়ামতের হিসাব আল্লাহ আমাদের কাছ থেকে নেবেন। এই জবান দিয়া বান্দা তুমি গালি দেওয়ার সময় জজবা চলে আসে, দুইজনে ধরিয়া তোমারে রাখতে পারে না, তুমি চিল্লায়া চিল্লায়া গালি দাও, কণ্ঠের রগগুলো খাড়া হইয়া যায়। এই জবান দিয়া বান্দা দুনিয়ার চরিত্রহীন বান্দাদের স্লোগান দাও চিল্লায়া চিল্লায়া, এই জবান দিয়া বাজে কাজগুলো করতে পারো, এই জবান দিয়া ফুটবল খেলার ভালোবাসায় জোরে জোরে চিল্লাইয়া তুমি আওয়াজ দিতে পারো, এই জবান দিয়া অন্য সময় তোমার আওয়াজ বের হয়, আর জান্নাতের বাগানে আসার পর একটু সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, তাকবীর, রিসালাতের আওয়াজ বের হয় না। জবানের নিয়ামতের জবাব দিতে হবে, জোরে কোন ঠিক কিনা?
বলেন, এই জবানের মালিক কে? কতদিন এই জবান দিয়া কথা বলবেন জানেননি? না না জানি না। কতদিন জবান দিয়া কথা বলবো আমি জানি না, আমি আনোয়ারি জানি না, আপনিও জানেন না। কে জানেন? বলে যিনি জবান দিলেন ওই জবানের মালিক জানেন জবান দিয়া কতদিন কথা বলবো রে বাবা। জবানের মালিক যতদিন চায় ততদিন জবান দিয়া কথা বলবো। মালিক চাইবে না জবান দিয়া আর একটা টু শব্দ বান্দা করতে পারবা না। তাইলে যার দয়ায় এই জবান চলে, জবান দিয়া দিল থেকে বলবেন ওই মালিকরে খুশি করে বিদায় নিতে চাই কি চাই না? আসতে বলবেন না, জবান খুলিয়া বলেন বাবা চাই কি চাই না? দেখে একটু মাওলাকে ভালোবাসা নিয়ে ডাক দেন, বলেন আল্লাহ। হয় নাই মহব্বত নিয়ে দিল থেকে বলেন না আল্লাহ, ভালোবাসা নিয়ে আরো জোরে বলেন আল্লাহ আল্লাহ আল্লাহ। ক্যা মুবারক নাম है अल्लाह अल्लाह आशिकों का काम है अल्लाह अल्लाह क्या मुबारक नाम है अल्लाह अल्लाह आशिकों का काम है। या इलाही मुझसे मुझको दूर कर ताकि देखो मुझ में तुझको एक नजर। या इलाही तू मेरा महबूद है, या इलाही तू मेरा माशूक है। এ মুসলমান ইমানদার, অল্প সময়ের জন্য দিলটাকে নরম করিয়া দাও রে বাবা। আমি খুতবার শুরুতে কোরআনে কারিমের সূরা নামল থেকে তেলাওয়াত করলাম। এই সূরার আলোচনা দুইটা ভাগে ভাগ করা হয়। সূরার প্রথম রুকু থেকে চতুর্থ রুকুর শেষ পর্যন্ত একটা অংশ, আর পঞ্চম রুকু থেকে শেষ পর্যন্ত আরেকটা অংশ। সূরার প্রথম রুকু থেকে চতুর্থ রুকুর শেষ পর্যন্ত আমার আল্লাহ তিনটা জিনিস বুঝাবার চেষ্টা করেছেন। আল্লাহ বলেন, শুনিয়া লও, এই কোরআন আমি আল্লাহর, কোরআন দুনিয়ার কারণ না, কোরআনে কোনো সন্দেহ নাই। আল্লাহ ডাক দিয়া বললেন কোরআনের হেদায়েত কারা পাবে? দুই নম্বরে আল্লাহ জানায় দিলেন এই কোরআন থেকে সবাই হিদায়েত পাবে না। বলে যার ভিতরে গরম গরম ভাব, ওই মানুষগুলো কোরআনের হেদায়েত পাবে না। দেখেন না, সেম বান্দা, আপনিও যেমন বান্দা, আপনার পাশে আরেক বান্দা। এক বান্দার সামনে গরুর গোশত পাকাইয়া দেওয়ার পরে বলে তিতা। ব্যাপারটা কি, গরুর গোশত আবার তিতা কেন, তিতা কেন? বলে গরুর গোশত তিতা হওয়ার কারণ ভিতরে তাপমাত্রা হলো একশত তিন ডিগ্রি।
কথা কয় না। ভেতরে যদি একশো তিন ডিগ্রি তাপমাত্রা থাকে, গরুর গোস্ত তিতা, রসগোল্লাও তিতা, করল্লাও তিতা, তিতা জিনিসও তিতা, মিঠা জিনিসও তিতা, আর মজার জিনিসও তিতা। কেন? বলে ভেতরে তাপ বেশি। যার ভেতরে অহংকারের গরম, যেই বান্দার ভিতরে অহংকারের গরম, ওই বান্দার কাছে কোরআনের আয়াত মজা লাগবে না, কোরআনের হেদায়েত বান্দা পাবে না। আর যেই বান্দা মাটির মতো নরম আদবওয়ালা, ওই বান্দা কোরআনের হিদায়াত পাবে। মুসলমান নবীর আশিকের দল, আল্লাহ এই সূরার রুকুতে জানায় দিলেন, এক থেকে চার রুকুর মধ্যে প্রথম অংশে বলিয়া দিলেন, আমার কোরআন থেকে হিদায়াত পাওয়ার জন্য যোগ্যতা দরকার। এই যোগ্যতা কি? বলে যেই বান্দা আমার কোরআনের সবগুলো কথাকে সত্য হিসাবে মানিয়া নিবে, আর এই সত্যকে সামনে রাখিয়া বান্দা সিদ্ধান্ত নিয়ে নিবে, আল্লাহ যা বলছেন নবী যা বলেছেন সেটাই হবে, বাবার কথা হবে না, দাদার কথা হবে না, নেতার কথা হবে না, নেত্রীর কথা চলবে না। হ্যাঁ, নেতার কথা চলবে, বাবার কথা চলবে, দাদার কথা চলবে, যদি কোরআনে আল্লাহ যা বলছেন তার সাথে মিলে, আমার নবীর কথার সাথে মিলে, তাইলে বাবার কথা চলবে, নয়তো বাবা দাদা চোদ্দ গোষ্ঠী কারো কথা চলবে না। জোরে কোন ঠিক কিনা? আসতে বলবেন না, জোরে বলেন ঠিক কিনা? আমরা মদিনার ইসলাম চাই, দুনিয়ার কারো ইসলাম চাই না, দুনিয়ার বানানো ইসলাম চাই না, আমরা মদিনাওয়ালার ইসলাম চাই। মুসলমান নবীর আশিকের দল, আমি আপনাদের কাছে জানতে চাই, আমার শাহজালাল ইয়ামনি রহমতুল্লাহি আলাইহি আমাকে যা দিয়ে গেছেন, খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাইহি আমাদেরকে যা দিয়েছেন, ওই বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি আমাদেরকে যা দিয়েছেন, শামসুল উলামা আল্লামা সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহি আলাইহি আমাদেরকে যা দিয়ে গেছেন, বলেন তিনাদের দিয়ে যাওয়া নিয়ামতগুলোর সাথে কোরআন সুন্নাহর সাথে শতভাগ মিল আছে না নাই? আসতে বলবেন কেন? জবান খুলে বলেন আছে না নাই? যদি থাকে, ভিন্ন কারো পেছনে দৌড়াবার প্রয়োজন আমাদের নাই, কারণ আমাদেরকে যা দেওয়া হয়েছে সব কিছুর সাথে শতভাগ কোরআন সুন্নাহর মিল আছে। বিরক্ত হইতেছেন আপনারা? এরে বাবা, সামান্য সময় কোরআন থেকে হিদায়াত পাওয়ার জন্য যোগ্যতা দরকার। কি যোগ্যতা? যেই বান্দা বলবে যে আল্লাহ যা বলছেন নবী যা বলছেন এই সত্য মানিয়া চলবো, এই সত্যকে সামনে রাখিয়া এই সত্য অনুযায়ী জিন্দেগি কাটাবো, আল্লাহ বলেন ওই বান্দা কোরআন থেকে হেদায়েত পাবে। এই সূরাতে আরো আল্লাহ কি বুঝাইলেন? আল্লাহ মুমিনরা মুমিন হিসাবে বেঁচে থাকার জন্য যে যোগ্যতা দরকার, ওই যোগ্যতার কথা আল্লাহ বলিয়া দিলেন রে বাবা। এরপরে আল্লাহ জানায়া দেন, এই সূরার মধ্যে তিনটা চরিত্র আল্লাহ তাআলা তুলে ধরছেন। কয় চরিত্র? তিন চরিত্র তুলে ধরছেন। এক হলো ফেরাউনের চরিত্র, ফেরাউনের আদর্শ। আরেকটা হলো আল্লাহর পয়গম্বর আল্লাহর নবী মুসা আলাইহিস সালামের আদর্শ। বলে এক হলো ফেরাউনের কথা আল্লাহ বলছেন, আর এক আমার আল্লাহ সুলাইমান নবীর কথা আল্লাহ তুলিয়া ধরছেন। সুলাইমান আলাইহিস সালাম একটা চরিত্র, আরেকটা হলো রানী বিলকিসের চরিত্র। তিন চরিত্র আল্লাহ তুলিয়া ধরছেন। এক নম্বরে ফেরাউন, দুই নম্বরে সুলাইমান আলাইহিস সালাম, তিন নাম্বার হলো রানী বিলকিস। বলেন তো, এই যে তিনটা নাম বললাম, এই তিন নামের মানুষের চরিত্র, স্বভাব, অভ্যাস কি একরকম? মাথা দিয়ে না, জবান দিয়ে বলবেন একরকম? না না না। তিন ব্যক্তিকে আমার আল্লাহ অঢেল নিয়ামত দান করেছেন, অসংখ্য নিয়ামত। ফেরাউনকে আমার আল্লাহ যথেষ্ট নিয়ামত দান করেছেন, বাদশাহী দান করেছেন। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ বাদশাহী দান করেছেন, নিয়ামত দান করেছেন। আবার রানী বিলকিসকে আমার আল্লাহ নিয়ামত দান করেছেন। তিনজনই নিয়ামত পাইছে। এক নম্বরে ফেরাউন, জীবনে জ্বর সর্দি কাশি পর্যন্ত হয় নাই। আমার আল্লাহ বছরের পর বছর, শত শত বছর তাকে নিয়ামত দিছেন, বাদশাহী দান করেছেন। ফকির থেকে আমার আল্লাহ, জিরো থেকে আমার আল্লাহ তাকে হিরো বানায় দিছেন। কিছু বান্দা জমিনে এমন আছে দেখবেন, জিরো থেকে হিরো হওয়ার পর এখন আর মানুষে মানুষ মনে করে না। কথা কয় না, কথা যে কও চিন্তা ভাবনা করে বলো, মাটির মতো হও, আল্লাহ তোমার সম্মান ইজ্জত মর্যাদা বাড়ায় দিবে। রে বাবা, রাগ করিও না, রাগ করলে নিজের কপাল নিজে পড়বা। মাটি থেকে নজর দাও, আল্লাহ তোমারে আমারে বানাইছে মাটি দিয়া। তুমি মাটির মানুষ, আগুনের মতো পাওয়ার দেখাইতে যাইও না। মাটির মানুষ মাটির গুণ ভিতরে নিয়ে চলো। এই মাটির কিন্তু পাওয়ার কম না, ক্ষমতা কম না, শুধু দেখায় না, কারণ মাটির ভিতরে প্রচুর ধৈর্য। কথা কয় না? বলেন তো, এই মাটির পাওয়ার আসেনি? কথা কন না কেন, আসেনি? মাটি যদি চায় মাত্র তিরিশ সেকেন্ড একটু পাগলামি করবে, তার পাওয়ার দেখাবে, তামাম দুনিয়ার যত রথী মহারথী, যত গাদ্দার, সব মাত্র তিরিশ সেকেন্ডে মাটির পেটের ভিতরে ঢুকে যেতে দেরি হবে না।
এ বাবা, হয়তো আপনারা জানেন না, গতকাল চট্টগ্রাম থেকে প্রোগ্রাম করিয়া ঢাকার বাসায় পৌঁছতে পৌঁছতে ফজরের আজান হয়ে গেল, নামাজ আদায় করে ঘুমায় গেলাম। আবার জুমার টেনশন, বলে ঠিক দশটা তিরিশ কিংবা আটত্রিশ মিনিট বরাবর সময় যখন হলো, দশতলা ভবনের সপ্তম তলা ঘুমাইলাম, কিরে কে জানি ভবনটার ডান দিকে ফালায় দিচ্ছে, বাম দিকে ফালায় দিচ্ছে। ভবন দেখি নড়াচড়া আরম্ভ হয়ে গেল। চারদিকে দেখি এমন একটা শব্দ আওয়াজ, মানুষ মুহূর্তের মধ্যে চিৎকার আর চিৎকার। নিজেও ঘুম থেকে উঠিয়া গেলাম, চিন্তা করলাম আমার বাচ্চাগুলো কোথায়, বাবু কোথায়, বিবি কোথায়। গিয়া দেখলাম কেউ ভবনের সাথে জড়ায়া রাখছে, আবার কেউ একেবারে ওই খাটের সাথে পা ধরে আছে, খাটের পা ধরে আছে। নিজের বাচ্চারে কোলে নিলাম, কি করা যায়? মনে হয়ে গেল আল্লাহ, হাসরের ময়দানে যখন মাটির পাগলামি আরম্ভ হয়ে যাবে, চূড়ান্ত পর্যায়ে কিয়ামতের পূর্বে যখন মাটির পাগলামি আরম্ভ হয়ে যাবে, এই মাটি যখন কম্পন করবে, তখন তো মানুষ সন্তানের কথা মনে রাখবে না, বিবির কথাও মনে রাখবে না। বাস্তবতা বলছি রে বাবা, বহু বান্দা এই মাত্র তিরিশ সেকেন্ডের কম্পনে নিজের বিবি ফালাইয়া সন্তান ফালাইয়া দৌড়ায়। বিবিরে ডাক নিয়া বললাম, তাড়াতাড়ি করো, বোরখাটা গায়ে দাও। কি অবস্থা ভালো করে খেয়াল করিয়া আলাম। দ্রুত গতিতে বাচ্চাটারে কোলে নিয়া লিফটে করিয়া নিচে নামিয়া গেলাম। লিফটে যে আবার ঢুকতেছে, ভিতরে চিন্তা যে আবার নি বিদ্যুৎ চলিয়া যায়, লিফট বন্ধ হয়ে গেলে আবার মুসিবত। মুসলমান নবীন আশিকের দল, নিচে নামিয়া দেখলাম মানুষের অভাব নাই, রাস্তার মধ্যে সব মানুষ নামিয়া পড়ছে। কেন? বলে মাত্র পাঁচ দশমিক সাত মাত্রার একটু কম্পন। আর যদি এই মাত্রাটাই সাতের মধ্যে চলে যাইত, ছয়ের মধ্যে সাড়ে ছয়ের মধ্যে চলে যাইত রে বাবা, ঢাকার শহরের কোটিপতি মানুষগুলা মুহূর্তের মধ্যে ফকির হয়ে যেত যারা বাঁচিয়া থাকতো, নয়তো মুহূর্তের মধ্যে ঘুমের ঘরে লাখ লাখ লাশ পড়িয়া যাইত। জোরে কোন ঠিক কিনা? আমরা মনে করি বেঁচে গেলাম, না না না, বাঁচিয়া যাই না রে বাবা। এটা সিগন্যাল, একবার একটু লাড়া দিয়া গেল, বলতেছে আবার আসতেছি, এটা বিদায় না। সিগন্যাল দিয়া গেলাম, আবার আসবো। যখন চূড়ান্ত পর্যায়ে আসবো তখন আর পালাবার রাস্তা খুঁজে পাবি না। এ মুসলমান নবীন আশিকের দল, বলেন তো চূড়ান্ত কম্পন আসার আগে, মরণ আসার আগে, আজরাইল আসার আগে আমরা মাওলাকে চিনিয়া নিতে চাই কি চাই না? মৌত কো সমঝা হে গাফিল ইখতিতামে জিন্দেগি, मौत को समझा है गाफिल इख्तितामे जिंदगी, दर हकीकत मौत तेरे इब्तिदाए जिंदगी, दर हकीकत मौत तेरे इब्तिदाए जिंदगी। यहाँ हम सब मुसाफिर हैं वही आखिर ठिकाना, कोई आगे रवाना है कोई पीछे रवाना, कोई आगे रवाना है कोई पीछे रवाना। এ মুসলমান ইমানদার, এই দুনিয়া ছাড়িয়া যাইতে হবে। আমার বাবা চলিয়া গেল, আমার দাদা চলিয়া গেল, নানা গেল, নানি গেল, আপন মানুষগুলা গেল, আমিও চলিয়া যাব। আমার যাওয়ার সময় বেশি দূরে না, যে কোনো মুহূর্তে চোখের পলকে আমার মরণ চলিয়া আসতে পারে। বলেন, মরণ আসার আগে আমরা সবাই তৈরি থাকতে চাই কি চাই না? আসতে বলবেন না, জবান খুলিয়া বলেন, চাই কি চাই না? মানুষ কই যায় রে দুনিয়া ছাড়িয়া, মসজিদের ওই পালকি আইনা দুলা দেয় সাজায়া তারে জনমের লাগিয়া। মসজিদের ওই পালকি আইনা দুলা দেয় সাজায়া তারে জনমের লাগিয়া। মানুষ কই যায় রে দুনিয়া ছাড়িয়া, মসজিদের ওই পালকি আইনা দুলা দেয় সাজায়া তারে জনমের লাগিয়া। মসজিদের ওই পালকি আইনা দুলা দেয় সাজায়া তারে জনমের লাগিয়া। এই বাড়িরে লাগিয়া কত করলাম মারামারি, মামলা মোকদ্দমা কইরা খোয়াইলা রে করি। এই বাড়িরে লাগিয়া কত করলাম মারামারি, মামলা মোকদ্দমা কইরা খোয়াইলা রে করি। আজকে তুমি যাবে চলে, আজকে তুমি যাবে চলে সব কিছু ফেলিয়া, মসজিদের ওই পালকি আইনা দুলা দেয় সাজায়া তারে জনমের লাগিয়া। মসজিদের ওই পালকি আইনা দুলা দেয় সাজায়া তারে জনমের লাগিয়া। মানুষ কই যায় রে দুনিয়া ছাড়িয়া। মসজিদের ওই পালকি আইনা দুলা দেয় সাজায়া তারে জনমের লাগিয়া। মসজিদের ওই পালকি আইনা দুলা দেয় সাজায়া তারে জনমের লাগিয়া। ছেলে মেয়ে নববধূর প্রেমেতে মজিয়া, নামাজ রোজা সব খোয়াইলা দুনিয়ায় আসিয়া। ছেলে মেয়ে নববধূর প্রেমেতে মজিয়া, নামাজ রোজা সব খোয়াইলা দুনিয়ায় আসিয়া। সেই ছেলেরাই গোসল দেবে, সেই ছেলেরাই গোসল দেবে মশারিটা নায়া। মসজিদের ওই পালকি আইনা দুলা দেয় সাজায়া তারে জনমের লাগিয়া। মসজিদের ওই পালকি আইনা দুলা দেয় সাজায়া তারে জনমের লাগিয়া। মানুষ কই যায় রে দুনিয়া ছাড়িয়া। মসজিদের ওই পালকি আইনা দুলা দেয় সাজায়া তারে জনমের লাগিয়া। মসজিদের ওই পালকি আইনা দুলা দেয় সাজায়া তারে জনমের লাগিয়া। जिंदगी का मुख्तसर एक ख्वाब है, जिंदगी क्या मुख्तसर एक ख्वाब है, मौत क्या उस ख्वाब की ताबीर है। क्या संभाला या मुसाफिर सफर तेरा है बईद, क्या संभाला है मजीद रंजो के दरिया में कश्ती मौजू तूफान है मजीद। ও মুসলমান ইমানদার, একটু দিল দিয়া মাওলার কথা শুনিয়া লও। যাওয়ার সময় দূরে না, যাওয়ার সময় আমার নিকটে চলে আসছে। এই যে সূরা তেলাওয়াত করলাম, আল্লাহ তাআলা জানা দেয় তিন চরিত্রের মানুষের কথা আল্লাহ বয়ান করে বুঝায় দিলেন। এক নাম্বার ওই যে ফেরাউন, বলে ফেরাউনকে আমি আল্লাহ জিরো থেকে হিরো বানাইলাম। জিরো থেকে হিরো হওয়ার পর ঘাড়টা মোটা হয়ে গেল, গাদ্দারি আরম্ভ করিয়া দিল। জমিনে এমন বান্দা আছে, যদি আমার আল্লাহ নিয়ামত দেয়, নিয়ামত পাইয়া নিয়ামতের শুকরিয়া আদায় করে না, যত নিয়ামত পায় তত গাদ্দারির মাত্রা বাড়ায় দেয়। বলেন এমন বান্দা আপনাদের আশেপাশেও আছে না নাই? আসতে বলবেন না, জবান খুলে বলেন আছে না নাই?
এ বান্দা, চিন্তা করিয়া দেখ, তোর কি ছিল? তোর কিছুই নাই। জিরো হাতে জমিনে আসলা, খালি হাতে আবার জমিন থেকে চলিয়া যাইবা। পকেটের ভিতরে যদি পাঁচটা টাকার একটা কয়েনও থাকে, দুনিয়ার মানুষ নিতে দেবে না, খুলিয়া রাখিয়া দিবে। আল্লাহ তাআলা ফেরাউনের চরিত্রের বর্ণনা দিলেন। এরপরে আল্লাহ ওই যে সুলাইমান আলাইহিস সালামের কথা বললেন, আর একরকম বান্দা সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ নিয়ামত দিলেন। যত নিয়ামত পাইছেন, নিয়ামত পাইয়া মাথা নত করিয়া দিছেন। যত নিয়ামত পাইছেন, ডাক দিয়া বলছেন, আল্লাহ আমার কিছুই নাই, সব আপনার। ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসি, আল্লাহর দরবারে ডাক দিয়া বলছেন, আল্লাহ আপনি নিয়ামত দিছেন, লিয়াবলুয়ানি আশকুরু আম আকফুর, যত নিয়ামত আপনি আমাদেরকে দান করেছেন, নিয়ামত দিয়ে আপনি পরীক্ষা করেন আল্লাহ, আমরা শুকর আদায় করি নাকি গাদ্দারি করি। আয় আল্লাহ, আমি গাদ্দারি করিব না, আমি তোমার দরবারে সর্বদা শুকর আদায় করি।